এই ডালটা না খেলে একদম মিস। এই ডালটা খেতে এত মজা, এইরকম একটা ডাল থাকলে ভাত খাওয়ার জন্য আর কিছুই লাগবে না। প্রথমে ডাল রান্না করার জন্য আমি তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ, তার সাথে পেঁয়াজ কুচি দিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। এরপর একটু সামান্য আমি এই দুটোকে ভেজে নিব। এখন আমি এখানে কিছু স্পাইস অ্যাড করব। এখানে দিচ্ছি আমি হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো। এরপরে একটু হালকা ভেজে নিয়ে দিয়ে দিব এখানে আমি হাফ চা চামচ আদা রসুনের মিক্স পেস্ট। এরপরে মশলাটাকে একটু কষে নিব। মশলা কষে গেলে এখানে দিচ্ছি আমি ডাল। আমি এখানে হাফ কাপ মুসুরের ডাল আর হাফ কাপ মুগ ডাল, ভাজা মুগ ডাল আমি নিয়েছি। এই দুটো ডাল আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন সেই ডালটা দিয়ে ডালটাকে আমি 2-3 মিনিট ভেজে দিয়ে দিলাম এখানে 2.5 কাপের মতো পানি, আর দিয়ে দিলাম এখানে টেস্ট মতো লবণ। ব্যাস, এখন এই ডালটাকে আমি সেদ্ধ করে নিব। ডাল সেদ্ধ হয়ে গেলে আমি একটা হ্যান্ড উইক্সের সাথে ডালটাকে একটু সফট করে নিচ্ছি। আর এখন আমি এখানে অ্যাড করব ভাজা জিরা গুঁড়া। আমি এখানে 1/3 স্পুন ভাজা জিরা গুঁড়ো দিয়ে ডালটার সাথে মিশিয়ে নিলাম। এখন তড়কার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ তেল, তার সাথে দুটো শুকনো মরিচ দিলাম, গোটা দিয়েছি জিরা, আর দিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। সব কিছু আমি এখন একটু ভেজে নিব। সামান্য ভেজে এখানে আমি দিয়ে দিব 1/3 স্পুন মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দিয়ে আরেকটু ভেজে নিয়ে এখন এখানে আমি দিব ডিম। যেহেতু ডিমের তড়কা ডাল, তাই আমি দুটো সেদ্ধ ডিম এরকম করে কেটে নিচ্ছি। ডিমের এই তড়কা ডালটা খেতে যে কী যে মজা হয়, একবার জাস্ট বানিয়ে খেয়ে দেখবেন। তো ডিমগুলো কেটে নেওয়া হলে এখন এখানে আমি ডিমগুলো দিয়ে এই ডিমগুলো একটু ভেজে নেব 2-3 মিনিটের জন্য। ডিমটা ভাজা হয়ে গেলে এই ডিমগুলো অ্যাড করব ডালের মধ্যে। ব্যাস, একদম রেডি হয়ে যাবে খুবই মজার ডিমের তড়কা ডাল। তো আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডালে অ্যাড করে দিচ্ছি। তারপর আমি এটাকে ডালের সাথে মিশিয়ে নিয়ে একদম ফিনিশিং টাচে দিব আমি ধনেপাতা কুচি। ব্যাস, হয়ে গেল আমার খুবই মজার ডিমের তড়কা ডাল। এই ছিল আমার আজকের রেসিপি। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, কারণ এটা খেতে কী যে মজা হয়। আর এটা একবার বাসায় রান্না করলে অন্য কোনো তরকারি রান্না করা লাগবে না, কারণ এটা দিয়ে পেট ভরে ভাত খেতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। Thank you so much for watching.